A T school T V.
Hello বাচ্চারা, আজকে আমরা স্বরবর্ণ শিখব। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পিছে ধরে। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা দেখো পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতের লম্বা সুর। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। সরেয়, সরেয়া, রস্বই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ।